সকালে বললাম ফুটোর বাবাকে রান্না হয়ে গেছে খেয়ে যাও, না খেয়ে কাজে চলে এলো, বললো দেরি হয়ে গেছে। দুটো ভাত খেতে কত সময় লাগে, খেয়ে গেলে এবার তো এখন আমাকে খাবার নিয়ে কাজের ওখানে যেতে হবে। আরেক ছেলে হয়েছে আমার ফুটো, ও তো এখনো ঘুম থেকে উঠলো না, বেলা দশটা বাজে, ছেলেটা কি যে করে কিছু বুঝি না।
কি গো গিন্নি, একা একা কার সাথে কথা বলছো? ঘরে তো কেউ নেই।
কার সাথে কথা বলবো, আমার পোড়া কপাল, আর কি করবো।
কি যে বলো না গিন্নি, রাগ করো না, তোমাকে দেখতে খুব সুন্দর লাগে।
সে কথা বাদ দাও, তুমি যে সকালে খেয়ে গেলে না, কাজটা কি ভালো করলে? আর এদিকে তোমার ছেলে এখনো ঘুম থেকে ওঠে নেই।
কি, ফুটো এখনো ঘুমতে ওঠেনি?
না, তোমার ছেলে তুমি গিয়ে বোঝো, আমি আর ডাকতে পারবো না।
সকালে কাজে যাওয়ার সময় মাস্টারমশাই দেখা হয়েছিল, মাস্টারমশাই বলছে ও তো স্কুলে যায় না, স্কুলে যাওয়া প্রায় ছেড়ে দিয়েছে। তোমার ছেলেকে জিজ্ঞেস করে বলো স্কুলে যাবে না আমার সাথে কাজে যোগ দেবে।
তোমার ছেলে করবে কাজ, ও যা ফাঁকিবাজ।
দাঁড়াও দেখছি, তোমার ছেলে ঘুমাচ্ছে তো, ওর ঘুমটা আমি ভাঙছি। দেখো তোমার ছেলে কাণ্ড, শুয়োরের মতো নাক ডেকে ঘুমোচ্ছে। ফুটো, এ ফুটো, কটা বাজে? দশটা বাজে, এখনো তুই ঘুমতে উঠছিস না, কি করিস সারাত? এ ফুটো, ডাকছি শুনতে পাচ্ছিস না?
এ বাবা মা, কি হয়েছে এত সকাল সকাল ডাকছো কেন? একটু ঘুমোতে দাও না, রাত তো মশা জ্বালায় ঘুমাতে পারি না, সকালবেলা তোমার ডাকছো, যাও না একটু শান্তি মতো ঘুমাতে দাও।
তোরা শান্তি মতো ঘুমাতে লাগবে না, কাল থেকে তুই আমার সাথে কাজ যাবি। ঠিক মতো স্কুল যাস না, তোর স্কুল মাস্টার আমার কাছে নালিশ দিয়েছে।
কি, স্কুল মাস্টার তোমার কাছে নালিশ দিয়েছে? ওর এত বড় সাহস!
হ্যাঁ রে শয়তান ছেলে, ও কি তোর পাড়া বন্ধু নাকি? একটু মাস্টার মাস্টার সম্মান দিয়ে কথা বলতে পারিস না?
ও তোমার কাছে নালিশ দেবে কেন? আমার কদিন ভাল লাগেনি তাই স্কুলে যাই না, এই জন্য তোমার কাছে নালিশ দেবে?
এই শয়তান ছেলে, বাবার মুখে মুখে তর্ক করছিস কেন?
দেখেছো কি নি, তোমার ছেলেটা দিন দিন শয়তান হচ্ছে। এই ছেলে করবে পড়াশোনা, একে বরং কাজে দিয়ে দেই।
আমার এই ছোট্ট ছেলে কাজ করতে পারবে?
এই সব কিছু হচ্ছে তোমার জন্য। আদর দিয়ে দিয়ে ছেলেকে বাদর তৈরি করছো, একদিনও তো জোর করে স্কুলে পাঠাতে পারো নি।
বলো তোমাদের কি হয়েছে?
কি হয়েছে মানে? সব কিছুই তো তোর জন্য হচ্ছে। তুই স্কুলে যাস না, তোর মাস্টারমশাই সবার সামনে আমাকে দুটো কথা বললো, আমি কিছু বলতে পারিনি তোর জন্য।
হ্যাঁ রে বাবা, তুই কি ঠিক মতো স্কুলে যাবি না বাবার সাথে কাজ যাবি? তুই ঠিক করে বলতো, তোর জন্য আমি আর কথা শুনতে পারবো না।
ওর আর স্কুলে যাওয়া লাগবে না, সামনে পুজো, তারপরে পুজোর ছুটি আছে, এই কদিন যেন স্কুল থাক, একদিন আমার সাথে কাজ করুক, তাহলে বুঝবে কাজের কত জ্বালা হয়।
এই মেরেছি গেল, এবার থেকে কাজ করতে হবে আমার।
কিরে ফুটো, আমার সাথে কাজ করতে পারবি তো, না পরে পরে ঘুমাবি? আর শোন, কাজ না করলে কিন্তু এবার থেকে বাড়িতে খেতে পারবি না। কাজ করবি সারাদিন, তারপর খেতে পারবি।
ঠিক আছে, কাজ করবো, চিন্তা করো না।
এক মাস আমার সাথে কাজ করে দেখ, কাজ করতে কত কষ্ট হয়। এক মাস পরে চিন্তা ভাবনা করিস কি করবি, কাজ করবি না স্কুলে পড়াশোনা করবি। যদি স্কুলে পড়াশোনা করিস ঠিক মতো পড়াশোনা করতে হবে, আর কাজ করলে সারা জীবন কাজ করতে হবে।
কি যে করি কিছুই বুঝতে পারছি না। এখন যদি না করি তাহলে পিঠে ছাল তুলে দেবে বাবা। না, এখন রাজি হয়ে যাই, তারপর ভাবনা চিন্তা করে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে।
কি হলো, চিন্তায় পড়ে গেলে মনে হলো? তুই যা করিস আমার সাথে এক মাস কাজ করতে হবে, কাজ করার পর তোর সিদ্ধান্ত তুই নিতে পারিস।
হ্যাঁ গো, তুমি যাও, আমি ছেলেকে বুঝিয়ে বলছি।
বোঝাও শান্তি, এখনও সময় আছে, না হলে পরে কপাল চপড়াবে।
বাবা ফুটো, তোর কি ভালো লাগে তোর জন্য সবার সামনে তোর বাবাকে কেউ অপমান করুক?
আরে মা, আমি কিচ্ছু করিনি, শুধু কয়েকদিন স্কুলে জানি, এর জন্য ওই মাস্টার বাবাকে অপমান করবে?
বাবা ফুটো, এখনো সময় আছে, এক মাস বাবার সাথে মন দিয়ে কাজ কর। এক মাস পরে পুজো, পুজোটা বেড়ে গেলে ঠিক মতো স্কুলে যাস আর পড়াশোনা করিস, তাহলে তোকে কেউ কিছু বলবে না।
ঠিক আছে।
বাবারে, আমরা তোর ভালোই চাই।
তোমরা চিন্তা করো না, তোমাদের কথা মতোই চলবো। এক মাস পর থেকে ঠিক মতো স্কুলে যাবো, ঠিক মতো পড়াশোনা করবো। তোমাদের আর কোনো চিন্তা করা লাগবে না আমার জন্য।
এই তো আমার ভালো ছেলের মতো ভালো কথা, এই কথা যেন সবসময় মনে থাকে। আবার ঘুমিয়ে পড়িস না, চল খেয়ে দেবো।
তুমি যাও, আমি হাত মুখ ধুয়ে এখনই আসছি।
বাবা ল্যাংচা, তুমি এখানে?
না মানে কাকিমা, একটু ফুটোর সাথে কথা ছিল।
ল্যাংচা, এদিকে আয়।
কি হলো রে ফুটো, সকালবেলা মুখটা বাংলা পাঁচের মতো করেছিস কেন? কিছু কি হয়েছে নাকি?
আর বলিস না ভাই ল্যাংচা, ওই মাস্টারমশাইয়ের জন্য আমার জীবনটা পুরো তেলে ভাজা হচ্ছে। সকালবেলা বাবার সাথে দেখা হয়েছিল, বাবাকে নালিশ দিয়েছে আমি ঠিকমতো স্কুলে যাই না। এখন বাবা এসে বলছে বাবার সাথে এক মাস কাজ করতে হবে, তারপর সিদ্ধান্ত নিতে হবে আমি স্কুলে যাব না পড়াশোনা করবো না কাজ করবো সারা জীবন।
ব্যাপারটা খুব জটিল রে ভাই, তোর মতো আমার সেম কেস। আমার বাবার সাথেও মাস্টারমশাই দেখা হয়েছিল, ওই একই কথা বলছে আমারও। কি যে করি ভাই, চল ভাই দুজন মিলে একটা ব্যবসা করি। এক মাস তো, এক মাস দেখতে কেটে যাবে, এক মাস পর থেকে ঠিক মতো স্কুলে যাবো আমরা আবার। এই যে জগায়ার মাথায় আমি যেই কথাটা বলেছি, এই কথাটা তো মাথায় থাকে।
জীবনটা পুরো তেলে ভাজা হয়ে গেল ভাই।
আমারও ভাই।